নির্বাচনের সমস্ত টাকা আমাদের একটা কেশিয়ার বানাইছে, হতদত্ত কেশিয়ার। সেটা কি জানেন, কোনো মাল কত টাকা এলো কত টাকা এলো এইটা দিবে না। সে বলে আমাদেরকে গুচ্ছা দিবেন, গুচ্ছা দিবেন। একদিন পুরো কবল আর কেশিয়ার আছে নাই, গুচ্ছা কি? আমি আজকে দশ হাজার পাইছি, কালকে দশ হাজার বিশ হাজার চাট করে দিয়ে দেবো, এইটা আপনি সচ্ছল পাইবেন। এখন আজ পর্যন্ত কেশিয়ার কোনো দশটা হিসাব দেয় নাই। কেশিয়ারে যে টাকা গুনি খরচ করলো, কেশিয়ারে নয় নম্বর ছিল, ছয় নম্বর আসার জন্য বিশ হাজার টাকা খরচ করছে। কেন? কার বাপে টাকা খরচ করছে? এটি নিবেন আপনার হিসাব, কার টাকা লিছে? এগুলি কম না। বিগত আমার এক ভাই বলে গেল আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই। এই নির্বাচনে সেও তা আসলো। তারা বললো দেন আমাদের অনেক চাপ ছিল, চাপ ছিল না নির্বাচনে কমিটির উপরে। তারা ইচ্ছাকৃত করে হাজি সেলিমের কাছে গেছে, যায় নাই কে না বলতেন, তারা আগে গেছে, পরে আমরা গেছি, বাধ্য হয়ে আমরা গেছি, তা না হলে আমাদের বাদ করে দেয় এই কমিটি। তাইলে এখন যারাই বলেন বড় বড় কথা বলেন, বড় বড় কথা বলেন না ভাই। আপনারা এক বছর কার হুকুমে বাড়াইছেন? সদস্যরা একটা সাধারণ সভা লিছেন, ভাই আমি এক বছর বাড়ামো লিছে ভাই আপনার সাধারণ সভা সভা লিছে কিভাবে জানেন? আপনার ডাইকা ডাইকা সমিতি লিয়া একটা কার্ড দিয়েছে, ভাই তুমি সাধারণ সভা আইবা। আপনি কি সম্মান নাই? আপনি একটা ব্যবসায়ী না, মহাজন না? আপনি মহাজন, আপনি সম্মানের সাথে আমি আপনার বাসায় যা আপনি ফ্যাক্টরিতে আমি কার্ড দিয়ে আসবো, আপনি সম্মান আপনার কাছে, তখন আপনি সাধারণ সভা হইব, তখন এই সাধারণ সভাতে আপনি পাস করে নেবেন। কিন্তু তা না করলে তাহলে গোপনে যায়া টাকার মাধ্যমে, আমার আপনার টাকা, এই টাকার মাধ্যমে যারা এই সমিতি এক বছর বানাইল, আজকে কেলান্ত কার কিসের জন্য? এই সমিতি এক বছর বানানোর জন্য। ভাই আরেকটা কথা, নির্বাচন আমরা চাই। আমার দল মিজু ভাই, আকবর ভাই দল, আকবর ভাই দল, আমি আমার দল পুরা প্যানেল সদস্যকে সমর্থন আছে নির্বাচনের জন্য, পুরা প্যানেল সদস্য সমর্থন আছে নির্বাচনের জন্য। ভাই এটা নিশ্চিন্তা থাকেন, আমরা নির্বাচন চাই। কারণ যেহেতু আমরা আড়া পার্টি, আমরা জিদা পার্টি না, জিদা পার্টি নির্বাচন চায় না, তারা বসকা ইলিবার লেগা, তারা আড়া, আমরা আড়া পার্টি, আমরা নির্বাচন চাই। ইনশাল্লাহ আপনারা যেটা করবেন সদস্যরা ভাই, আমরা সেটা ভিত্তে আছি, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই।
আমাদের ভুল ভ্রান্তি হইতে পারে, আমরা মানুষ, আমরা মানুষ, আমাদের দুই একটা ভুল ভ্রান্তি থাকতেই পারে। এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা প্রার্থী। এখন শুনেন, আমরা নির্বাচনের জন্য মেয়াদ শেষ হওয়ার পরে নির্বাচনের জন্য সব কমিশনারের কাছে গেছি নির্বাচন চাওয়ার জন্য। এখন আমরা নির্বাচন চাওয়ার জন্য গেছি, তারা যদি না দেয় দোষটা কি আমাদের? ভাই দুইটা কমিশনারের কাছে আমরা ক্ষমতা হস্তান্তর করতে গেছি যে ভাই আপনি নির্বাচন দিয়ে দেন, এখন যদি নির্বাচন না দেয় দোষটা কি আমাদের? ভাই আমরা কি করব? যদি একদিন অবৈধ থাকি, একদিন বেশি থাকি, তাহলে এখন আমাদের নামে দশটা মামলা হইতো। এটা জনগণ জানা দরকার যে ভাই আমরা এখনো নির্বাচন চাই, তখনও নির্বাচন চাইছি। যখন আমরা সাধারণ সভা দিয়ে আপনাদেরকে জানাতে চাইবো জানাতে চাইবো তখন আমরা সাধারণ সভা কল করছি, তখন সে সাধারণ সভাটাকে পণ্ড করে দিয়েছে। কারা দিছে? একটা দল দিছে।
আজকে সাধারণ সভাটা যদি হয়ে গেত সব কিছু পরিষ্কার হয়ে গেত, এত দ্বন্দ্ব থাকতো না। আর আজকে যত জায়গায় আমরা যাই, সদস্যরা আমরা সবাই আমাদের শ্রদ্ধেয় এলাকার নির্বাচন এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে গেছি, সবাই গেছে, আমরাও গেছি। এটা যাওয়ার কি আমাদের দোষ ভাই? ওনারা প্রতিনিধি করে, ওনারা প্রতিনিধি করে, এই এখানে আমরা আসছি, এখানে কি আমাদের আসা দোষ? উনি ডাকছেন, আপনি ডাকছেন, আমরা আসছি। এরকম এলাকার নেতৃবৃন্দরা এলাকার নেতৃবৃন্দরা এলাকার নেতৃবৃন্দরা ডাকছে, আমরা গেছি। এখন যে একটা সাধারণ সভা কল করেছি, সাধারণ কল কইরা আমরা নির্বাচিত প্রতিনিধির যারা ছিল, দুইটা কাউন্সিলর কাউন্সিলর ছিল, ওনাদেরকে ডাইকা বলছি যে ভাই দয়া করে আমাদেরকে নির্বাচন দিয়া দেন, যদি না দেন আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, যদি একদিন বেশি থাকে তাহলে আমাদের বিরুদ্ধে মামলা হইব। ওনারা বলছে জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। এখন আমরা ভাই নিরুপায় হয়ে গেলাম গা। তখন আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে গেলাম যে ভাই আমরা নির্বাচন মেয়াদ শেষ, আমরা নির্বাচন দিব, হ্যাঁ নির্বাচন দিয়া দেন। ওনারা বললো যে ভাই এখন জাতীয় নির্বাচন চলতে চলবে, এখন নির্বাচন দেওয়া সম্ভব না। তাই আমরা বললাম যে ভাই আমরা তো এক মুহূর্তে একদিনও বেশি থাকতে পারব না অবৈধভাবে, কারণ আমরা জনগণের কমিটমেন্ট মেনটেন নিয়ে আসছি দুই বছরের জন্য, এখন আমরা একদিনও বেশি থাকতে পারব না। আমরা ওনাদেরকে জানাইলাম, তা ওনারা বললো চকবাজার বণিক মনিহারি সমিতি আর অন্যান্য সমিতির দেখাইলো যে ওনারাও আসছিল, আপনারা কিছু অ্যাপ্লিকেশন করেন যে কয়দিন তিন মাস হইতে পারে, ছয় মাস হইতে পারে, এটার পরে আবার নির্বাচন দিয়ে দেবো, ছয় মাসের জন্য অ্যাপ্লিকেশন করেন। তা আমরা এক বছরের জন্য অ্যাপ্লিকেশন করছি, ওনারা যা দেয়, তো ওনারা এক বছরের জন্য মেয়াদ বৃদ্ধি করে দিছে। ওটার মধ্যে আরও কিছু সংশোধনী আছে, যেরকম একটা সংশোধনী আমি না বললেই না, এই ঢাকা ইমিটেশন জুয়েলারির প্রস্তুতকারক মালিক কল্যাণ সমিতির এই তেত্রিশ বছরের ইতিহাসে আল্লাহর রহমতে এই দুই বছর ছাড়া কেউ একটা ভাউচারের স্লিপ দেখাইতে পারবো না। আমরা ইনশাল্লাহ দুই বছরের সব কয়টা পাই টু পাই হিসাব বুঝাই দেবো জনগণের কাছে, জনগণের জিনিস জনগণের কাছে বুঝাই দেবো। তৈয়ার আছি ইনশাল্লাহ, আপনারা নিশ্চিন্তা থাকেন, এটার জন্য বলতেছি। আর একটা কথা, যে দুই বছর ওনারা বাড়াই দিল এক বছর, এখন আমরা এক বছর চালাইতে যদি নির্বাচনের পরে আমরা নির্বাচন দেওয়ার প্রস্তুতি নেব, সাধারণত কিন্তু ওইটা এমপি সাহেবের মহোদয় উঠতে বন্ধ হয়ে গেল গা, যে কোনোভাবে এক করে বন্ধ হয়ে গেছে গা। এটা আমাদের দুর্ভাগ্য ছিল, এইটা একটা পয়েন্টের কথা যে আমাদের দুর্ভাগ্য ছিল ওই সাধারণ সভাটা হইলে নির্বাচন হয়ে গেত ইনশাল্লাহ। কিন্তু এখন যেটা নিয়ে সব জায়গায় সমস্যা হইতাছে, আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে একটা অনুরোধ, আমরা জানি একটা উপদেষ্টা কমিটি নিয়োগ হয়েছে, না না নিয়োগ হয়েছে, একটা উপদেষ্টা কমিটি নিয়োগ হয়েছে, ওইখানে ইসলামে সই করার জন্য বলছে যে একটা নির্বাচন দেওয়ার জন্য, বা ইসলামটা সবাই পয়লা দেখেন, ওইখানে শর্ত আছে একটা নির্বাচন পরিচালনা কমিটি, একটা আহ্বায়ক কমিটি, এই উপদেষ্টা কমিটি, উপদেষ্টা কমিটি আর নির্বাচন পরিচালনা কমিটি, ওইখানে শর্তই আছে যে খুইলা নির্বাচন দেওয়া হইব। আমার বোধগম্য না, আমার যারা আগে বইলা গেছে যে মিলিমাস কমিটি, কেউ যদি কইতে পারে যে মিলিমিস কমিটিতে আমাদের নাম আছে কিংবা আমরা করতে উদ্যোগ করছি, উপরে আল্লাহ সাক্ষী বলে দিয়ে গেছি, আমরা নির্বাচন ছাড়া এই সমিতি খুলতে চাই না, এখনো চাই না। সব জায়গায় বলছি, আজম ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই আজম ভাইকে জায়গা জিজ্ঞাসা জিজ্ঞাসা করুন যে আমরা নির্বাচন চাই কিনা চাই, আমরা বলছি যে ভাই নির্বাচন ছাড়া আপনি কোনোভাবে জনগণকে মানাতে পারবেন না। এই যে এইটাই আপনারা জানার উদ্দেশ্য। আর হিসাবের কথাটা কোন হিসাব আপনারা ইনশাল্লাহ আমি বই গেছি, এই যে হাজি আলমগীর সাহেব, হাজি আলমগীর সাহেব যত সঠিকভাবে নিয়ত করছে, যত জায়গায় লেখা আছে সব পুঙ্খানুপুঙ্খানুভাবে লেখা আছে। ভাই একটা সংগঠন যখন একটা মামলা যায়, যে কোনো জায়গায় যায়, যে কোনো জিনিস করতে যায়, সংগঠনের টাকা খরচ করতে গিয়ে ভাই কি আমার পকেটে টাকা খরচ করব? সংগঠনের টাকাই খরচ হইব। যে কোনো জিনিস, এই যে আমরা ফ্ল্যাটটা কিনছি ভাই, ফ্ল্যাটটা কি আমাদের টাকাতে কিনছি, আপনাদের টাকাতে কিনছি? এখন যে ভালো লেগে কিনছি না আমরা। আজকে গতবার যে আমরা সমিতি খুলছি, সতেরো মাস সতেরো মাসের ভাড়া আমাদের কর্মকর্তাদের পকেট থেকে হাওলাত দিয়ে তারপরে খুলছে। এখন আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় একটা ভালো উদ্দেশ্য নিয়ে আমরা সমিতি খুল খুলার পরে একটা সংগঠনে একটা ফ্ল্যাট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের কাছে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের কাছে একটাই দাবি যে নির্বাচন চাই, আমরা চাই, আগেও চাইছি, এখনও চাই, আগামীতেও চাবো, যতদিন চাইবো এই নির্বাচন ছাড়া যাতে কেউ বসতে না পারে, আপনারা সেই সহযোগিতা করবেন। আমাদের বড় ভাইয়ের কাছে একটাই দাবি যে আপনি দয়া করে যত সম্ভব নির্বাচনটা দিয়ে দেন, এইটাই আমরা জোরালো দাবি।
আসলে সমিতির ব্যাপারে এত কিছু বলার কিছু নাই এখন আর। আজকে প্রতিষ্ঠাতা কর্মকর্তা হিসাবে আমি দু একটা কথা বলি। আমি জয়েন্ট সেক্রেটারি ছিলাম, সমিতিটা খুব সুন্দরভাবেই চলতেছিল ভাই। কিছু কিছু হ্যাঁ হ্যাঁ কিছু মানে এত ভালো মানুষ সমিতিটা সুন্দরভাবে চলতে দেয় নাই। আমরা অনেকবার এই সমিতিকে বানাইছে, সভাপতি হওয়ার জন্য বহু কয়েকজন সভাপতি হয়েছে, আর সুন্দর করে চালাইতে পারে নাই, কারণ এটার মধ্যে মিলমিশ তো নাই, কিন্তু নিজের স্বার্থটা আমরা নিজেরা সব বেশি দেখছি। এই এখন আজকে যে ঘটনাগুলো হইতেছে এই একই কারণ, দুই বছরের নির্বাচন হয়েছে, তিন বছরের জন্য নিয়েছি, এটা তো মানুষের কাজ না। নির্বাচন করছেন আগামী দুই বছরের জন্য নির্বাচন করে আমরা গেছিলাম ওনাদের কাছে যে ভাই আপনারা আমাদের আপনার সদস্য বানাইছেন, সদস্যের একটা লিস্ট দেন, কি খরচপাতি করছেন, একটা সাধারণ সভা ডাকেন, আমরা একটু দেখি। না না না, সাধারণ সভায় কোনো কিছু কিছু হবে না, আর নির্বাচন এখন হবে না, আমরা তিন বছরের জন্য বানাই নিয়েছি। এটা তো অন্যায়কারী কথা ভাই, তা আমরা তো এটা চাইনি। আমিও তো নির্বাচন করছি, আমি বারো না তেরো ভোটে ফেল করছি, যেটা কোনো আপত্তি নাই, কারণ সদস্য যারা ভালো মনকে তারা দিচ্ছি। আমাদের থেকে বারো জন সদস্য গিয়া আজকে তাদের সাথে মিলা নানান কার্যক্রমের সাথে জড়িত ছিল, করছে তারা, আমাদের কোনো কথা ছিল না। কারণ আমরা চাই আমরা চাইছি সমিতিটা সুন্দর চলুক। আর আজকে বর্তমানে যে পরিস্থিতি, আজকে যে নির্বাচন, আজকে সমিতিটা বন্ধ কেন, এইটা আপনাদের জানতে হবে। আমরা তো সমিতি বন্ধ করি নাই, সমিতি বন্ধ করছেন আপনারা। আপনারা সর্ব সব জায়গায় প্রথম প্রথম গেছেন, মামলা পোস্ট করছেন, সব জায়গায় আপনারা গেছেন, আমরা পরে গেছি। আজকে আপনারা বড় বড় কথা বলেন, নির্বাচন তো আমরাও চাই, নির্বাচন হোক, সুন্দরভাবে হোক। নির্বাচন আপনাদের নিজ দায়িত্ব, আপনার ইমানি হালতে আপনারা সমিতি চালান, সদস্য আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আপনারা নিজেরা গেলে ভিতরে গিয়ে নিজের স্বার্থটা দিকে চিন্তা ভাবনা করতে থাকেন, এটার জন্য তো আমাদের সমিতি করা হয় নাই। আর আমাদের সমিতি হইল ব্যতিক্রমধর্মী সমিতি, এটা হাজার ইয়া মৌলভীবাজারের সাথে চকবাজারের সাথে মিলাইলে হবে না। এখানে প্রতিটা মানুষের স্বার্থ থাকে সমিতির ভিতরে। আজকে যারা কর্মকর্তা ছিলেন তারাই বেশি স্বার্থটা আদায় করছেন। অনেক সদস্যকে জিজ্ঞেস করে দেখেন পার্সোনাল পার্সোনাল তাদের মালগুলি সহিভাবে পাস হয় নাই, তারা দুই দিন তিন দিন করে ঘুরায় ঘুরায় সমিতিটাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা দোয়া করি ভাই, আগামী এখন আমার একটাই দাবি, আগামী দিনের একটা সুন্দর নির্বাচন হোক, যে আসুক যে আসুক তার ইমানি হালতে অনেক হাজি সাহেব আছেন এখানে, তাদের ইমানি দায়িত্বে তাদের ইমানি দায়িত্বে সমিতিটাকে সুন্দরভাবে চালান। আর আমাদের হাজি সাহেব খোকন ভাইকে আমি বলতেছি, আমাদের পন্যাসে সে একটা সুন্দর নির্বাচন দিয়ে দেখ, যে পাশ করে আসবে, এবং এটার একটা জবাবদিহিতামূলক একটা উপদেষ্টা পরিষদ থাকতে হবে, যেন এই একুশ জন যে পাশ করে আসবে তারা যেন তাদেরকে জবাব দিয়ে করতে হয়, যারা তার ভিতরে গিয়ে দুর্নীতি না করতে পারে। এটা আমার আমার দাবি।